আস্তে পড়ে যাবে কিন্তু।
ডাঙায় ডাঙায়।
মাছ ঢালছি আমি সেই কষা সাতটা ভালো সাইজে কিন্তু।
কি সাপ?
এ কালাস কালাস কালাস। আজকে আমরা রাত্রে মাছ ধরতে এসেছি। তো আমার হাতেও কোচ আছে আর আমার সাথে এক কাকু এসছে, তো কাকুর হাতেও কোচ আছে। আমরা আপাতত এখানে পুঁটি মাছ ধরছি। এ দেখো তোমাদের হবে না, ডাকাত দেওয়াতে কোচ নিয়ে আগে চল যা। হুম, ও তোরা কতগুলো পুঁটি দেখো,
ও দেখো রুই,
বাটা ওটা রুই না,
রুইটা বাটা, এই রুই রুই।
একটা আমি পেয়েছি। হুম, আপাতত আমরা সব জমির ভিতরে।
হুম, ওই তো ওই পর্যন্ত, ওই যে মাছ, ওই যে
এই যে কাকু দেখি কতগুলো পেয়েছো।
তা খাওয়াতে একটা বান পাইছি।
কই বান তোলাই এই কষা কষা স্যাং পেস তো
কতগুলো ওরে এই লাস্টে পাইছি ওই কষা কথা কথা।
দেখো বিপুল কারো তো হয়েছে মোটামুটি।
আমি পুঁটি মাছ সেটা পুঁটি মাছের গা দাম, এই যে পুঁটি মাছ, আরে পুঁটি মাছের গা দাম। ঠিক আছে বড়
আপাতত তিনজন আছে। শুভদ্বীপের বাড়ি পাঠিয়ে দিয়েছি কোচ আনতে।
কিন্তু
দেখি সাইজ দেখি, সাইজ দেখি, সাইজ দেখি, সেই সাইজ তোমার। ঠিক আছে রাখ। বাক্য পাকাল বেরিয়ে গেছে আছে, আস্তে আস্তে ধর। দেখি কুল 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 পচা করে রাখ।
ওরে মাছ
আস্তে কি এ কালাস কালাস কালাস, সরে যা সরে যা।
কি সাপ?
দেখো মাছ মারতে এসে, রাত্রি মাছ মারতে এসে কতটা খতরনাক। সামনে একটা কালাস সাপ দেখা গেছে। সরে আসছি আমরা ওখান থেকে, আমরা এখন সরে আসলাম। বড় স্যাংটা সরে গেল, সরে গেল, ধর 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 ধর। ওদিকে তিনটে মাছ একসাথে চ পড়ে নিচে। একটা পাকাল পড়েছে, ধরা পড়বে সবাই। শুভদীপ মারলো। শুভদীপ এতক্ষণ ধরে আমাদের হেল্পারি করছিল, এতক্ষণ হেল্পারি করছিল, এখন একটা তারাগুছি মারলো।
হ্যাঁ,
ভালো সাইজে কিন্তু তারাগুছি।
ওরা কো ঢুকিয়ে ভিতরে ফেললা।
হ্যাঁ কোচ ঢুকিয়ে দিই, তোমাদের সব বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি।
হুম, দে দে, ওই যে ওই যে ওই যে
হ্যাঁ ওই দে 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 দাঁড়া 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 দাঁড়া, জল জল হোক জল হোক জল।
ধর ফোন ধর,
হাত দিয়ে হাত দিয়ে পারবি না, হাত দিয়ে পারবি না।
হ্যাঁ হ্যাঁ, ধর।
আছে
বাল করলাম।
নেই নেই।
এই এক এই এক মাথা এই এক
এই যে এই কোচ দি কোচ দি কোচ দি কোচ দি মার, সাইড দাঁড়া দাঁড়া দাঁড়া, সাইড দিয়ে মারবি, সাইড
ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। হুম
সাইডে রয়েছে, মুঠো কর ধর।
হুম তোল
হুম এই তো ধরেছে।
ডানে চল যা, ডানে চল যা।
আগে প্যাকেটে তো অত ধোয়া মুয়া করতে হবে না। হুম আমি একটা তারা ঘুষে মেরেছি, নে নে আবার মেরেছি, আস্তে আস্তে তুই আছে আছে তো
কাজ আছে মাথা কই। হুম হুম তোল তোল।
গা গা। হুম হুম আস্তে। হুম
ক্যামেরা গেল তো
হুম
না ও বলছিল
কোচ কেড়ে নিয়ে কোপ দিও, দাদা সৌরভ কোচ কেড়ে নিয়ে কোপ দিও।
না হয়ে যাবে কোথায়, মাথা করে মাথা ধরে না দাঁড়া তুলবো কোচ দিল।
আস্তে আস্তে কোচ শুদ্ধ তোল, কোচ শুদ্ধ তোল। এই শুভদীপ কোচটা তোল, শুভদীপ কোচটা তোল, আস্তে আস্তে তোল,
হুম ডাঙায় ডাঙায়।
আস্তে পড়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ কি হুম দাঁড়া ঢুকিনি।
হুম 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 গাঙায় গা গাঙায় গা।
হ্যাঁ ডাঙায় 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 আসলে আমার ফেলবো কাদা সিদ্ধ সকাল
হুম হ্যাঁ হ্যাঁ আমাদের হ্যাঁ বড়। আরে
সেই বেলায় তো ভালো মাছ হয়ে গেল।
হুম
কষা
হুম ধর কষা মাছ পেয়েছে। ওর সত্যি তুই কষা রে, দেখি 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 দেখা, সেই কষা মাছ। এখন মাছগুলো তোমাদের সব ঢেলে দেখাচ্ছি। ঢাল তোদের মাছ আগে ঢাল শুভদীপ, এখানে আলু ঢাল, আলু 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 এখানে ঢাল।
আলু দিয়ে ওই সব দিয়ে মাছ কিন্তু লাফাচ্ছে।
হুম ঢাল। ছাক্কা মাছ দেখো, মাছ দেখো, দেখি চ্যাং দেখো, পাকাগুলো আলাদা করে।
সারা করছি আলাদা কর। এই দুটো স্যাং সাইজের স্যাং।
এই একটা পাকা দেখ, ছোট হাত দিয়ে ধরবে না তো দেখি পাকাগুলো দেখি।
চার এক তিনে সাতখানা,
সাতটা তারাগুছি পাকা। আর এই চ্যাংগুলো লাটাগুলো কতটুকু হবে বল, কতটুকু হবে?
তা সাতশো সাতশো টাতশো হয়।
সাতশো, সাতশোর উপরে হবে। হ্যাঁ সবথেকে বড় এই দেখো, এই যে সবচেয়ে বড় এই তিনটে।
এটা কাটা উল্কো খাবো না কিন্তু উল্কো নিয়ে সব তুই এক জায়গা কর না, আমি কিছু কথা আমি দেখছি বড়গুলো।
তো এই মাছগুলো শুভদীপ আর সৌরভ ধরেছে, আর আমার মাছ এই রয়েছে। নে তোরা ভাগ কর, সব মাছ ভাগ করা কমপ্লিট ওদের। দেখো কত হয়, চারশো পাঁচ চারশো গ্রাম করে তো হবেই গড়পত্তায় দুজনের, প্রায় প্রায় পাঁচশো করে।
পাঁচশো করে হয়ে যাবে।
একটা কেজিখানি মাছ তো তোরাই মেরেছিস। আর আর এই যে হচ্ছে আমার মাছ ঢালছি আমি, এই দেখো,
কালকে তো বেশি মাছ। ওই দেখ রাতগুলো খারাপ কোথায় মেরেছে দেখ। তাহলে আমাকে
এই যে আমার মাছ। আমার খুব একটা বেশি হয়নি, আমার কম হয়েছে। তো চারটে, একটা, ওরে বাবা হাতে ফুটে গেল, দুটো, তিনটে, চারটে।
তোর তো তারা গেছে তিনখানা। হুম, চার তিনটে চারটে।
এই হচ্ছে দামি মাছ। এই যে
না তুই কি তুই তুই কি মোটা মাছ নাকি মারিস নি? তো তোর এগুলো কি?
ও এই দুটো মোটো মাছ।
প্রথমে দেখি
আরে প্রথমে যে মাছ মিস হয়ে গেছে, ইয়ে কর, উইকো মাছ নিয়ে যা, উইকো মাছ আমি খাবো না, একটা এনে এই দুটো উইকো এনে।
বাল ছেড়ে দি পুকুর দিয়ে আমাকে
হ্যাঁ, খুব একটা বেশি মাছ হয়নি, তাও প্রায় আমার চারশো গ্রাম মতো হবে মাছ। তো আমার কোচ খুব একটা ভালো ছিল না, সেই জন্যই মাছগুলো আমি মারতে পারিনি।
চারশো না বেশি। এখান থেকে দিবি কোচ?
না।